আজকের ভিডিওটা হচ্ছে বাদ্যযন্ত্র হারমোনিয়াম, যেটা আমরা সবাই চিনি, কিন্তু এটা কিভাবে বানায় সেটা আমরা জানি না বা দেখি নাই হয়তোবা অনেকেই। তো আজকে আমি আপনাদের সামনে এটা নিয়ে এসেছি দেখানোর জন্য। দেখেন সুন্দর করে কাঠটা পরিষ্কার করে পরিষ্কার করে চিকন চিকন করে কাটলো। এটা দিয়ে মানে ওই যে আঙ্গুলের যে টিপার জন্য যে কটিগুলো আছে সেই কটিগুলো বানাবে। সেই বানানোর পর আপনারা দেখতে পাবেন, দেখেন সুন্দর করে সব কিছু সাইজ করে কাটতেছে, কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করতেছে। দেখেন এই লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। এখন এটা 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 থাকে, এটা হচ্ছে থাকে ভিতরে, মানে এটা কোটি থাকে যে কোটির ভিতরে নিচে থাকে, এটা ভিতরে এটা দেখা যায় হচ্ছে সামনে দিয়া যে অল্প একটু জায়গা ফাঁকা থাকে সেখানে দেখা যায়। দেখেন কি সুন্দর করে কাঠের টুকরা দিয়ে বানাইতেছে। দেখেন এটা আপনারা দেখলে অবশ্যই অনেক খুশি হবেন। বা আসলে আমিও আগে কখনো দেখিনি, এই যে কিছুদিন আগে দেখতে পেলাম এটা। তারপরে দেখেন কি সুন্দর করে বানাইতেছে। এই দেখেন তার কাটা গাম লাগায় তার কাটা লাগাইতেছে। এখন একটা বক্স বানায় ফেলাইছে। বক্স বানায় পরে তারপরে হচ্ছে আসল কাজটা হচ্ছে কোটিগুলো, যেটা আমরা হয় বাটন বলা হয়, কোটি বলা হয়, যেটাই বলেন আপনারা, যে যেটি বুঝেন সেটাই আর কি। এই যে বক্সগুলো বানানো শেষ হয়ে গেছে, এই যে আরেকটা বক্স বানানো শেষ হয়েছে। এটা থাকে, এটার উপরেই বসবে এটা, যেটা হচ্ছে যে উপরে স্প্রিংয়ের মতো উঠে চাপ দিলে, ঠিক আছে এটা। তারপর দেখেন সুন্দর করে এটা বার্নিশ করতেছে সুন্দর দেখা যাওয়ার জন্য, সব কিছু সুন্দরভাবে মেকিং করতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে বার্নিশ করছে সুন্দরভাবে, তারপরে কালার দিতেছে। কালার দেওয়ার পরে হচ্ছে আর আরও কাজ রয়ে গেছে। এই যে এখন হচ্ছে যেটা কোটি থাকে না, একটা থাকে সাদা একটু মোটা, আর যেটা চিপার মধ্যে থাকে হচ্ছে কালো কোটি। এখন এই যে এটি হচ্ছে কালো, এডি হচ্ছে কালো কোটি। কালো কোটিগুলো বানানো হচ্ছে। এই কোটিগুলো বানানোর পরে গাম দিয়ে আটা লাগায় দিতেছে, একটা পরে একটা, একটা পরে একটা সুন্দর করে সাইজ করে লাগাইতেছে। তারপরে বসাবে হচ্ছে সাদা ইয়ারগুলো। তো দেখতে পারতেছেন আপনারা কি সুন্দরভাবে বসাচ্ছে। এই দেখেন সাদা ইয়াগুলো বানিয়ে রাখছে, সাদা ইয়াগুলো একটা একটা করে রাখতেছে সুন্দরভাবে। তারপরে ওই যে চিপার মধ্যে যে কালো কোটিগুলো থাকে যে এগুলো দিবে। বেশিরভাগ সব হারমোনিয়ামই সাদা আর কালোর মধ্যেই থাকে, অন্য কোনো কালার থাকে না, এই দুইটা কালারই থাকে। দেখছেন কত সুন্দর দেখা যাইতেছে। এই দেখেন সাজায় ফেলাইছে, এটা এখন সাজায় ফেলাইছে। এখন এই যেটার ভিতরে যে স্প্রিং সিস্টেম আর কি, স্টিল দিয়ে স্প্রিং সিস্টেম করে স্ক্রু দিয়ে লাগাইয়া দেয়, লাগাই দিতেছে প্রত্যেকটা ইয়ার মধ্যে, প্রত্যেকটা কোটির সাথে একটা একটা করে ইয়া। তারপর দেখেন এই যে দেখেন বসায় দিতেছে আস্তে আস্তে করে আরেকটা পার্ট বসানোর পর দেখেন রং করা হয়ে গেছিলো, শুকায় গেছে, এটা এখন আবার দিয়ে গেছে। এই যে কোটিগুলো লাগাইছে, যে কোটিগুলো এটার মধ্যে দিয়া ফিটিং করতেছে। তারপরে যে ছয়টা ইয়া থাকে যে হাওয়া কম বেশি ইয়া করার জন্য, ওগুলো আছে, ওগুলোও লাগাবে একটার পর একটা সুন্দরভাবে। দেখেন কত সুন্দরভাবে মেকিং করতেছে, আসলে খুবই সুন্দর লাগতেছে। আর হারমোনিয়ামের মিউজিকটা খুব সুন্দর। দেখেন এখন বাজাইতেছে, এখন দেখেন কত সুন্দরভাবে মিউজিক।
করতেছে। ওয়াও, ভেরি নাইস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই।